Audio Jungle. Audio Jungle.
একদা এমন এক মানুষ ছিলেন যিনি পৃথিবীর সব কষ্ট, অবহেলা, উপহাস আর রক্তের নদী পেরিয়ে আল্লাহর ভালোবাসা ছড়িয়ে দিয়েছিলেন। তিনি ছিলেন শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জীবনের প্রতিটি মুহূর্ত ছিল ধৈর্য ও ঈমানের পরীক্ষায় ভরা। তায়েফের রক্তাক্ত পথ থেকে শুরু করে গারে হিরার নির্জনতা পর্যন্ত সব জায়গায় তিনি আল্লাহর ইশারা খুঁজে পেয়েছিলেন। যখন পুরো পৃথিবী তাকে প্রত্যাখ্যান করেছিল, তখন আসমান তাকে আশ্রয় দিয়েছিল। আল্লাহ বলেছিলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। আর সেই স্বস্তি একদিন তাকে নিয়ে আসে মদিনার আলয়, যেখানে শুরু হয় ইসলামের নতুন অধ্যায়। এই গল্প কেবল নবীর জীবন নয়, এটা মানবতার পথ প্রদর্শন, ধৈর্যের উদাহরণ আর আল্লাহর অশেষ রহমতের কাহিনী। তাই হৃদয় খুলে শোনো এই চার পর্বের গল্প, যেখানে রক্তের বিনিময়ে জন্ম নেয় এক শান্তির দুনিয়া। এবং মনে রেখো, নবীর প্রতিটি কষ্টের পেছনে ছিল আল্লাহর এক ইশারা, যা আজও তোমার জন্য শিক্ষা হয়ে আছে।
মক্কার বুকে তখন ইসলাম দ্রুত ছড়িয়ে পড়ছে। আল্লাহর একত্ববাদ, সত্য ও ন্যায়ের আহ্বান মানুষকে নাড়া দিচ্ছে। কিন্তু কুরাইশরা এই সত্য সহ্য করতে পারছিল না। তারা নবী করিম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্রে লিপ্ত হল। তাদের চোখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সেই মানুষ যিনি তাদের মিথ্যা দেবতাদের অস্বীকার করেছেন এবং মানুষের অন্তরে আল্লাহর তাওহিদের আলো জ্বালিয়েছেন। এক রাতে কুরাইশরা গোপনে বৈঠক করল কিভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা যায়। তারা সিদ্ধান্ত নিল, প্রতিটি গোত্র থেকে একজন করে তরুণ আসবে এবং সবাই মিলে একযোগে তাকে হত্যা করবে, যেন রক্তের দায় এক গোত্রের ওপর না পড়ে। কিন্তু তারা জানত না আল্লাহর পরিকল্পনা সব পরিকল্পনার ওপরে। কোরআনে আল্লাহ বলেন, তারা ষড়যন্ত্র করেছিল আর আল্লাহও পরিকল্পনা করেছিলেন, আর আল্লাহই সর্বোত্তম পরিকল্পনাকারী। এই ভয়ঙ্কর রাতে আল্লাহর আদেশ এলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ত্যাগ করবেন, মদিনার পথে রওনা হবেন, কারণ মদিনাই হবে ইসলামের নিরাপদ আশ্রয়স্থল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদ শুনে তার প্রিয় সাহাবী হজরত আবু বকর রাদিয়াল্লাহু এর ঘরে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু জানতেন একদিন এই হিজরতের নির্দেশ আসবেই। তিনি আনন্দে কেঁদে ফেললেন, কারণ এই যাত্রায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গী হবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আলী রাদিয়াল্লাহুকে বললেন, হে আলী, তুমি আজ রাতে আমার বিছানায় শুয়ে পড়ো, আমার চাদর দিয়ে নিজেকে ঢেকে রাখো, যেন তারা মনে করে আমি শুয়ে আছি।
আলী রাদিয়াল্লাহু বিনা দ্বিধায় রাজি হলেন, কারণ তিনি জানতেন এটি আল্লাহর রাস্তায় জীবন উৎসর্গ করার মতোই কাজ।
রাতের গভীরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু গোপনে বেরিয়ে পড়লেন। তারা এক অজানা পথে চললেন, যা মদিনার সাধারণ রাস্তাগুলোর থেকে আলাদা। এই পথে তাদের লক্ষ্য ছিল একটি পাহাড়ি গুহা গারে সাওর। কুরাইশদের ষড়যন্ত্র ব্যর্থ হল না। সকালে তারা নবীজির বিছানা ঘিরে ধরে, কিন্তু দেখে সেখানে শুয়ে আছেন আলী রাদিয়াল্লাহু। রাগে ফেটে পড়ে তারা চারদিকে অনুসন্ধান শুরু করে। তখন তারা পুরস্কার ঘোষণা করল যে মুহাম্মদকে ধরে আনবে বা তার খবর দেবে তাকে শত উট পুরস্কার দেওয়া হবে। অন্যদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু পাহাড়ের গুহায় আশ্রয় নিলেন। ক্লান্ত, ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, কিন্তু ইমানের শক্তিতে অটল। গুহার অন্ধকারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহুকে সান্ত্বনা দিয়ে বললেন, দুঃখ করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সূরা আত-তাওবা ৯ নম্বর আয়াত ৪০। এই বাক্যটি শুধু আবু বকরের জন্য ছিল না, বরং সমগ্র উম্মতের জন্য ছিল এক চিরন্তন বার্তা। যখন বিপদ আসে, যখন মনে হয় সব দিক বন্ধ, তখন মনে রাখতে হবে আল্লাহ আছেন, তিনি যথেষ্ট। এদিকে গুহার চারপাশে কুরাইশদের অনুসন্ধান দল ঘুরে বেড়াচ্ছে। আবু বকর রাদিয়াল্লাহু উদ্বিগ্ন হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, যদি তারা পায়ের নিচে তাকায় তবে আমাদের দেখে ফেলবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমল কণ্ঠে বললেন, তুমি কি মনে করো আমরা দুজন মাত্র, আল্লাহ তৃতীয়? এই পর্বের শেষ প্রান্তে গুহার মুখে ঘটে এক অলৌকিক ঘটনা, যা আল্লাহর কুদরতের জীবন্ত নিদর্শন হয়ে থাকবে চিরকাল। এক মাকড়সা এসে গুহার দরজায় জাল বুনে ফেলল, আর এক পাখি এসে ডিম পেড়ে বসে রইল। আল্লাহর আদেশে এই ক্ষুদ্র প্রাণীগুলি নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করবে পরবর্তী পর্বে। এই প্রথম পর্ব আমাদের শেখায়, যত বড়ই বিপদ আসুক, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখলে আল্লাহ নিজেই তার বান্দার জন্য পথ খুলে দেন। কোরআনের ভাষায়, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক ৬৫ নম্বর আয়াত ৩। মক্কার দিগন্তে তখন ভয় ও ষড়যন্ত্রের কালো মেঘ ঘনিয়ে এসেছে। কুরাইশদের শত তরুণ তলোয়ার হাতে প্রস্তুত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার জন্য। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিমধ্যে মদিনার পথে যাত্রা করেছেন, সাথে তার প্রিয় সঙ্গী হজরত আবু বকর রাদিয়াল্লাহ। তারা যে পথে চলেছেন সে পথ কারো জানা নেই।
কয়েক ঘন্টা পর তারা পৌঁছে গেলেন এক পাহাড়ি গুহায়, গারে সাউর। পাহাড়ের চূড়ায় ছোট্ট সেই গুহা, ভেতরে অন্ধকার আর ঠান্ডা বাতাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহ সেখানে আশ্রয় নিলেন। তারা জানতেন আল্লাহর হেফাজতে থাকলে কোনো শক্তি তাদের স্পর্শ করতে পারবে না। গুহার নীরবতা ও ভয়। বাইরে কুরাইশদের অনুসন্ধান দল ঘুরে বেড়াচ্ছে। তাদের মধ্যে একজন পথপ্রদর্শক পাহাড়ের পাথর চিহ্ন দেখে বলে উঠল, এই পথে কেউ এসেছে। তারা গুহার মুখের কাছে এসে দাঁড়ালো। ভেতরে আবু বকর রাদিয়াল্লাহ নিঃশব্দে কেঁপে উঠলেন। তার চোখে জল এসে গেল। তিনি বললেন, হে আল্লাহর রসুল, যদি তারা শুধু নিচে পায়ের দিকে তাকায় তাহলে আমাদের দেখে ফেলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। অর্থ, ভয় করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে আছেন। সূরা তাওবা 9:40। এই বাক্য শুধু সান্ত্বনা নয়, এটি ইমানের সবচেয়ে শক্তিশালী ঘোষণা। যখন মানুষ সম্পূর্ণ নিরুপায়, তখন আল্লাহর প্রতি আস্থা রাখাই মুক্তির একমাত্র চাবিকাঠি।
মাকড়সা ও কবুতরের অলৌকিক ঘটনা। এই সময় ঘটল এক চমকপ্রদ ঘটনা, যা মানব ইতিহাসে আল্লাহর কুদরতের এক উজ্জ্বল নিদর্শন হয়ে থাকবে চিরকাল। গুহার মুখে হঠাৎ এক মাকড়সা এসে জাল বুনতে শুরু করল। মুহূর্তেই জাল এত ঘন হয়ে গেল যে মনে হচ্ছিল বহুদিনের পুরনো। একই সঙ্গে এক কবুতরি এসে গুহার দরজায় ডিম পেড়ে বসল। কুরাইশদের সৈন্যরা গুহার মুখে এসে দাঁড়ালো, কিন্তু যখন দেখল ঘন মাকড়সার জাল ও কবুতরের ডিম, তখন বলল, এখানে কেউ ঢুকলে তো জাল ভাঙা থাকত, নিশ্চয়ই তারা অন্য কোথাও গেছে। এভাবেই আল্লাহ তার নবীকে এক ক্ষুদ্র মাকড়সা ও কবুতরের মাধ্যমে রক্ষা করলেন। আল্লাহর ইচ্ছা হলে ক্ষুদ্র প্রাণীও হতে পারেন তার সৈনিক। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ যাকে চান তাকে সাহায্য করেন এবং আল্লাহর সেনাবাহিনী কেবল তিনিই জানেন। সূরা আত-তাওবা 9:26। গুহার ভিতরে রাতের সিজদা। রাতের নীরবতায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সামনে সিজদায় লীন হয়ে গেলেন। তার চোখে অশ্রু, ঠোঁটে দোয়া, হে আল্লাহ, তুমি আমাদের রক্ষা করো, যেমন তুমি মুসা আলাইহিসসালামকে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলে। আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু সিজদায় মগ্ন। তারা জানেন এই গুহার অন্ধকারই আগামী দিনের ইসলামের আলো। এই ত্যাগ, এই ভরসা, এই ঈমান থেকেই শুরু হবে নতুন এক ইতিহাস, মদিনার ইসলামী সমাজ, যেখানে কোরআনের আইন প্রতিষ্ঠিত হবে।
কোরআনের শিক্ষা। এই ঘটনার মধ্য দিয়ে আল্লাহ আমাদের শেখান, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে ও তার প্রতি ভরসা রাখে, আল্লাহ তার জন্য এমন পথ বের করেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক 65-2-3। এই আয়াতেই নবীজির গুহার রাতের বাস্তব রূপ। যখন সব দরজা বন্ধ, তখন আল্লাহর দয়া অদৃশ্যভাবে খুলে যায়। হৃদয়ের দোয়া। গুহায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে বললেন, হে আল্লাহ, এই উম্মতের জন্য দয়া বর্ষণ করো, যেন তারা কখনো হতাশ না হয়। এই দোয়া আজও কেয়ামত পর্যন্ত প্রতিটি মুমিনের অন্তরে প্রতিধ্বনিত হয়। গারে সাউরের অলৌকিকতা যেখানে এক ক্ষুদ্র মাকড়সার জালে লুকিয়েছিল আল্লাহর অসীম হেফাজত। যে আল্লাহ নবীকে রক্ষা করেছিলেন, সেই আল্লাহ আজও তার প্রিয় বান্দাদের রক্ষা করেন, যদি তারা সত্যিকার অর্থে তার উপর ভরসা রাখে।
গারে সাউর থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন নিরাপদে বেরিয়ে এলেন, তখন সূর্যের তাপ যেন আগুনের মতো জ্বলছিল। মরুভূমির বালুকা এত গরম ছিল যে পদক্ষেপ ফেলাও কঠিন। চারদিকে শুধু নীরবতা, ধুলো আর মৃত্যুর ভয়। কিন্তু তাদের অন্তরে ছিল অবিচল এক শক্তি, আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা। দুইজন চলতে লাগলেন মদিনার পথে। সামনে অজানা বিপদ, পেছনে তলোয়ারধারী শত্রু। কুরাইশরা ঘোষণা দিয়েছে যে মুহাম্মদকে জীবিত বা মৃত ধরে আনবে তাকে বড় পুরস্কার দেওয়া হবে। এই সংবাদ দ্রুত ছড়িয়ে পড়ল। অসংখ্য ঘোড়সওয়ার নবীজিকে ধরতে বেরিয়ে পড়ল। কিন্তু আল্লাহর হেফাজত যাকে ঘিরে রাখে, তার প্রতি দুনিয়ার কোনো ষড়যন্ত্রই সফল হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাতে লাঠি, অন্য হাতে উটের লাগাম ধরে শান্তভাবে হাঁটছিলেন। মাঝে মাঝে আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবীজির সামনে গিয়ে দেখতেন পথ নিরাপদ কিনা, কখনো পিছনে যেতেন যেন কেউ অনুসরণ করছে কিনা দেখার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, তুমি এমন উদ্বিগ্ন কেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু কাপা কণ্ঠে বললেন, হে আল্লাহ রাসূল, আমি নিজের জন্য ভয় করি না, আমি তোমার জন্য ভয় করি। যদি তারা তোমাকে কষ্ট দেয় তবে ইসলাম ধ্বংস হয়ে যাবে। নবীজি বললেন, আবু বকর, চিন্তা করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। পথে তারা এক রাখাল ছেলেকে দেখলেন যার পাল ছিল নির্জন এক স্থানে। নবীজিও আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার কাছ থেকে দুধ চাইলেন। রাখাল একটি ছাগল আনলো যার দুধ প্রায় শেষ। নবীজি আল্লাহর নাম নিয়ে দোয়া করলেন এবং অলৌকিকভাবে সেই ছাগল দুধে ভরে গেল। সবাই পান করলেন তৃপ্তির সঙ্গে। এ ছিল আল্লাহর কুদরতের এক ছোট নিদর্শন, যেন তাদের বিশ্বাস আরও দৃঢ় হয়।
রাত হলে তারা গাছের ছায়ায় বিশ্রাম নিলেন। আবু বক্কার রা নবীজির পাশে ঘুমালেন না, বরং পাহারা দিলেন সারা রাত। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেগে উঠলেন, দেখলেন তার সঙ্গীর চোখে ঘুম নেই। তিনি মুচকি হেসে বললেন, আবু বক্কর, তোমার এই ভালোবাসা আল্লাহর কাছে অমূল্য। আল্লাহ তোমাকে এর প্রতিদান দিবেন জান্নাতে। এই দীর্ঘ যাত্রার মধ্যে একদিন সুরাকাহ নামের এক ব্যক্তি ঘোড়া নিয়ে নবীজিকে ধরতে বেরোল। তার উদ্দেশ্য ছিল পুরস্কার লাভ। দূর থেকে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বক্কর রাকে দেখতে পেলেন, কিন্তু যতই তিনি কাছে আসার চেষ্টা করেন, তার ঘোড়া তলিয়ে যায় বালিতে। তিনি আবার চেষ্টা করেন, আবার ঘোড়া আটকে যায়। তখন তার মনে হলো, নিশ্চয়ই এ আল্লাহর নির্দেশ। তিনি নবীজির কাছে পৌঁছে ক্ষমা চাইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফিরে যাও, ওদের বলো আমরা নিরাপদে আছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তাকে প্রতিশ্রুতি দিলেন, একদিন তুমি কিসরার বাহুর গয়না পরবে। এবং ইতিহাস সাক্ষী, হজরত ওমর রা এর সময় ঠিক তাই ঘটেছিল। সুরাকা ইসলাম গ্রহণ করেন এবং তাকে পারস্য রাজার গয়না উপহার দেওয়া হয়। এই ঘটনার মাধ্যমে প্রমাণিত হয় আল্লাহ তার বান্দার প্রতিশ্রুতি পূরণ করেন। যেমন আল্লাহ তাআলা কুরআনে বলেন, আল্লাহ তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। সূরা আলে ইমরান 3:9। মদিনার কাছাকাছি পৌঁছানোর পর নবীজিকে দেখতে মানুষ উল্লাসে ফেটে পড়ল। তারা ছাদে উঠল, রাস্তা ভরে গেল। শিশুদের কণ্ঠে ধ্বনি উঠল, তালাল বদরু আলাইনা, অর্থাৎ আমাদের উপর উদিত হয়েছে পূর্ণিমার চাঁদ। এ ছিল হিজরতের বিজয়, এক মহান যাত্রার সমাপ্তি, যা ইসলামের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। এই যাত্রা শুধু মক্কা থেকে মদিনা নয়, বরং অন্ধকার থেকে আলোর পথে, ভয় থেকে বিশ্বাসের পথে। quran বলে, যে ব্যক্তি নিজের দেশ থেকে আল্লাহর পথে হিজরত করে, সে পৃথিবীতে বহু আশ্রয় ও প্রাচুর্য পাবে। আর যে আল্লাহ ও তার রাসূলের পথে ঘর থেকে বের হয় এবং পথে মৃত্যু আসে, আল্লাহ অবশ্যই তাকে উত্তম পুরস্কার দিবেন। সূরা আন-নিসা 4:100। এই আয়াত নবীজির সেই হিজরতের প্রতিধ্বনি বহন করে, যা আজও মুমিনদের অনুপ্রেরণা যোগায়। আল্লাহ তার প্রিয় রাসূলকে নিরাপদে পৌঁছে দিয়েছিলেন, কারণ তার হাতে ছিল মানবজাতির মুক্তির দিশা। হিজরতের পথ, মরুভূমির বিপদ ও আল্লাহর সাহায্য। এটি আমাদের শেখায়, যতই কঠিন পথ হোক, যদি ঈমান অটুট থাকে, তবে আল্লাহ নিজেই সেই পথকে নিরাপদ করে দেন।
হিজরতের দীর্ঘ ক্লান্তিকর যাত্রার পর আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশেষে পৌঁছালেন মদিনায়, এমন এক নগরে যা পরবর্তীতে ইসলামের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছিল। সূর্যের আলো যখন মরুভূমির ধুলার ভেতর দিয়ে ঝলমল করছিল, তখন মদিনার মানুষ নবীজিকে স্বাগত জানাতে রাস্তার দুই পাশে ভিড় করেছিল।
শিশুদের মুখে আনন্দ, নারীদের চোখে অশ্রু আর পুরুষদের মুখে প্রশংসা ও সালামের ধ্বনি। তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা, অর্থাৎ আমাদের উপর উদিত হয়েছে পূর্ণিমার চাঁদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের পিঠে বসা অবস্থায় বললেন, আমার উটকে ছেড়ে দাও, সে আল্লাহর আদেশেই থামবে। কিছুক্ষণ পর উট এসে থামল এক জমির ওপর, যা ছিল দুজন ইয়েতিমের মালিকানায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জমি কিনে সেখানে নির্মাণ শুরু করলেন ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ, মসজিদে নববী। এ মসজিদই হয়ে ওঠে ঈমান, ঐক্য ও জ্ঞানের কেন্দ্র। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে ইট বহন করতেন, সাহাবারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতেন। এ দৃশ্য ছিল ভাইচারা, ত্যাগ ও আল্লাহর পথে নিবেদনের প্রতীক। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহ ভীতি ও সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে নিজের ভিত্তি স্থাপন করে, তার ভিত্তি মজবুত পাথরের ওপর। সূরা আত-তাওবা 9-এর 109 নম্বর আয়াত। মদিনায় এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই দুটি গুরুত্বপূর্ণ কাজ করেন। প্রথমত, মুহাজির ও আনসারদের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন। যেসব মক্কার মুসলমান সবকিছু হারিয়ে এসেছিল, তাদের মদিনার মুসলমানরা নিজেদের ঘরে আশ্রয় দিল, সম্পদ ভাগ করে নিল। এই ভ্রাতৃত্ব এমন ছিল যা রক্ত সম্পর্ককেও হার মানায়। কোরআনে আল্লাহ বলেন, তারা নিজেদের চেয়ে অন্যদের অগ্রাধিকার দেয়, যদিও তারা নিজেরাই অভাবগ্রস্ত। সূরা আল হাশের ৫৯-এর ৯ নম্বর আয়াত। দ্বিতীয়ত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সব গোত্রের মধ্যে এক চুক্তি করেন, যা ইতিহাসে পরিচিত মদিনার সনদ নামে। এতে muslim, ইহুদি ও অন্যান্য জাতিগোষ্ঠী শান্তিপূর্ণ সহাবস্থানের প্রতিশ্রুতি দেয়। এই সনদই মানব সভ্যতার প্রথম সংবিধান, যেখানে স্বাধীনতা, ন্যায় বিচার ও পারস্পরিক সম্মানকে ভিত্তি হিসেবে নেওয়া হয়।
নবীজির জীবনের এই অধ্যায়ে আল্লাহর কুদরতের প্রতিফলন সর্বত্র। যিনি গারে সওরের অন্ধকারে রক্ষা করেছিলেন, তিনি এখন তাকে এনে দিয়েছেন আলোর শহরে। নবীজি মসজিদে নববীতে দাঁড়িয়ে বললেন, হে মানুষ, সালাম প্রচার করো, অতিথিকে আপ্যায়ন করো, আত্মীয়তার সম্পর্ক জোরদার করো, আর যখন মানুষ ঘুমায় তখন নামাজ পড়ো, আল্লাহ তোমাদের জান্নাতে প্রবেশ করাবেন। তিরমিজি। এই পর্বে আমরা দেখি ইসলাম শুধুই নামাজ রোজা নয়, বরং মানবতার পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। নবীজি মদিনায় দেখিয়েছেন কিভাবে ন্যায়, ভালোবাসা ও পরস্পর সহানুভূতির মাধ্যমে একটি সমাজ গড়া যায়। এই সমাজে কেউ ক্ষুধার্ত থাকত না, কেউ নিঃসঙ্গ অনুভব করত না, কারণ সবাই একে অপরের ভাই ছিল আল্লাহর পথে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনেরা এক দেহের মতো, যদি দেহের একটি অঙ্গ ব্যথা পায়, পুরো দেহ কষ্ট পায়। সহিহ muslim. এই শিক্ষা আজও মুসলমানদের জন্য দিক নির্দেশনা। যদি আমরা নবীজির মতো ভালোবাসা ও ন্যায়ের ভিত্তিতে সমাজ গড়তে পারি, তবে পৃথিবী আবারও আলোকিত হবে শান্তির আলোয়।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় স্থায়ী হওয়ার পর আল্লাহর বাণী ঘোষণা হলো, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করলাম, তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য দিন হিসেবে মনোনীত করলাম। সূরা আল মাইদা 5:2-3। এটাই ছিল সেই মুহূর্ত যখন ইসলাম একটি সম্পূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠিত হল। নবীজির ধৈর্য, ত্যাগ আর ইমানের ফলেই এই বিজয় সম্ভব হয়েছিল। এই গল্পের শিক্ষা, যদি তুমি আল্লাহর উপর ভরসা রাখো, তার আদেশ মানো এবং অন্যদের প্রতি দয়া করো, তবে তিনিও তোমাকে এমন স্থানে পৌঁছে দেবেন যা তুমি কখনো কল্পনাও করনি। আল্লাহ তাআলা বলেন,
যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য এমন পথ তৈরি করে দেন যা সে কখনো ভাবেনি। সূরা আত-তালাক 65:2-3। এই ছিল মদিনায় নবীজির আগমন ও ইসলামী সমাজের সূচনা। যদি এই গল্প তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি নবীজির ত্যাগ তোমাকে অনুপ্রেরণা দেয়, তবে আমার চ্যানেল আল্লাহর ইশারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে এমন আরও ঈমান জাগানো কোরআন ও হাদিস ভিত্তিক গল্প তুমি না মিস করো। কারণ প্রতিটি গল্পের ভেতর আছে আল্লাহর এক ইশারা, তোমার হৃদয় জাগানোর ডাক।